আসসালামু আলাইকুম, আমি নুরবানু নূর। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জেড এস টেলিভিশনের আজকের সংবাদ।
রংপুরের বদরগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। উপজেলার গোপালপুর ইউনিয়ন সহ দশটি ইউনিয়নের নেতাকর্মীরা দলীয় কার্যালয়ের সামনে মিলিত হয়ে বিশাল র্যালি বদরগঞ্জের বিভিন্ন রোডে প্রদর্শন করেন। র্যালি প্রদর্শন শেষে কেন্দ্রীয় শহীদ মিনারে এক পথসভা হয়। পথসভায় সভাপতিত্ব করেন বদরগঞ্জ উপজেলার বিএনপির নবনির্বাচিত সভাপতি বর্ষীয়ান রাজনীতিবিদ অধ্যাপক পরিতোষ চক্রবর্তী। বক্তব্য রাখেন নবনির্বাচিত সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট মোকসেদুল হক, সাধারণ সম্পাদক অধ্যাপক আজিজুল হক, বদরগঞ্জ পৌর বিএনপির সদস্য সচিব কমল লোহানী সহ অন্যান্য নেতৃবৃন্দ।
চিন্তা করে আজকে আমাদের এই দল দল জনগণের আশা আকাঙ্ক্ষাকে পরিপূর্ণ।
News desk, Z S television.